নামবে? কোথায় লাইট, কোথায় লাইট, কোথায় লাইট? হেঁচকি উঠতেছে, হেঁচকি উঠতেছে ঘুম থেকে। হ্যালো বলো তো, বলো হাই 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 হাই। কি দিব? এটা দিব? এই যে নোজ ক্লিন করবো, আসো নোজ ক্লিন। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে বুধবার, সো আমি আর টিলি আজকে সারাদিন বাসায় থাকবো, কারণ আমার শরীরটা বেশ খারাপ আর টিলিরও শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে অনেক। সো আজকে আপনাদেরকে এই যে এই পদ্ধতিটা দেখাচ্ছি নোজ ক্লিন করার, এটা কিন্তু আমরা এখানে রেগুলার করি। এভাবে করলে বাচ্চাদের যাদের ঠান্ডা একটু সর্দি বেশি লাগে আর বাচ্চারা তো নাক ঝাড়তে পারে না, সো তাদের জন্য খুবই হেল্পফুল।
এই যে আরো বেরোবে,
সো কারো যদি এটা ডিটেইলে দেখার ইচ্ছা থাকে তাহলে আমি অন্যদিন আরেকটা ভিডিও করে ক্লিয়ারলি দেখাবো, বাট আজকে ঝটপট করে করে ফেললাম।
এই যে বেরোবে, এই বেরোবে, বেরোবে।
তো ভাবলাম যে যেহেতু ক্যামেরাটা অনই আছে আপনাদের সাথে শেয়ার করি।
আরেকটু আছে, আরেকটু, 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 তাহলে আবার হবে, তাহলে আর খ খ খ করে কান্না হবে।
সো আমার প্রতিদিনের সকাল এভাবেই শুরু হয়। বড়রা স্কুলে যাওয়ার পরে আমি টিলিকে নিয়ে, টিলি যখন ঘুম থেকে ওঠে, কারণ টিলি নাস্তা খাওয়ার পর একটা ঘুম দেয়, সো ঘুম থেকে ওঠার পরে আমরা আসি কিচেনে।
Clean, clean, clean.
কিচেনে এসে টিলি লাঞ্চ করে, আমি ব্রাঞ্চ করি, এটাই। সো আজকে পরোটা খেতে ইচ্ছা করছে, তাই একটা পরোটা বানিয়ে নিলাম। আর টিলি সোনা তো দুষ্টুমি করতেই আছে, করতেই আছে, মানে ওর দুষ্টুমি শেষ হয় না মাশাল্লাহ। সো পরোটাটা মাঝে মাঝে হয় না যে নিজের পছন্দ মতন কাজগুলো করতে হয়। আজকে শরীরটা মানে চলছেই না, কোনো কিছুই করতে ইচ্ছা করছিল না, আবার কোনো কিছু খেতেও ভালো লাগছে না। সো তারপরও ভাবলাম যে না, নিজের জন্য একটা করি, আর আটা মাখানোই ছিল, সো একটা পরোটা বানিয়েই নেই। আর এই পরোটা টরোটা তেমন একটা আমি মানে নিজের জন্য আসলে কোনো কিছু বানাতে আমার ইচ্ছাই করে না। যদি বাচ্চারা চায় তো ঝটপট বানাই, বাট কি জানেন, আমরা মারা না এই জিনিসটা ভুল করি। আমরা আমাদের পুরো লাইফটা ডেডিকেট করে দিই আমাদের সন্তানদের জন্য, নিজের কথা কখনো ভাবি ভাবি না। একটা সময় আসলে দেখবেন যখন আর শরীরে শক্তি থাকবে না, সন্তানরাও কাছে থাকবে না, তখন অনেক কিছুই মন চায়, কিন্তু তখন আর করার উপায় থাকে না। তাই মাঝে মাঝে না নিজেকে নিজে একটু ট্রিট দিবেন, যেমন নিজের পছন্দ মতন একটু খাবারটা বানাবেন বা কোনো নিজের পছন্দের একটা কাজ করবেন। নিজেকেও কিছুটা সময় আসলে দেওয়া উচিত। তো যাই হোক, আর আগের দিনের তরকারি, মাংসের তরকারি ছিল, সেটা শসা আর পেঁয়াজ দিয়ে খুব মজা করে পরোটাটা খেলাম। আর পরোটা মনে হয় এরকম হাতে বানানো অনেক অনেক কয় মাস পরে খেলাম।
হুম, খাবে?
আর এই যে ফ্রোজেন পরোটাগুলো যে আছে, ওটা আমার একদম ভালো লাগে না, তাই আর আমি পরোটা খাইই না, মানে আমার একেবারে বিরক্তিকর লাগে।
ফিনিশ? আমাদের লাঞ্চ ফিনিশ?
মাইতা কফি খাবো না? খাবো না?
সো আজকে আমার সারাদিনই টিলি বেবির সাথেই কাটবে।
বলো তো হাই।
আর যেহেতু আমার শরীরটাও ভালো না, তাই তেমন কোনো ঘরের কাজ করব না, টুকটাক যতটুকুন করতে পারি ততটুকুনি করব, কোনো প্রেশার নাই আজকে, হচ্ছে কোনো প্রেশার ছাড়া একদম রিল্যাক্সে থাকবো।
কি কি দিব?
সো টিলিকে সোফায় বসিয়ে খেলনা দিয়ে দিলাম। এই ঘরটা একটু ঝাড়ু দিতে হবে, কারণ টিলি আবার নিচে নামবে। সো বাচ্চারা তো আসলে সারাক্ষণ এখানে খাওয়া দাওয়া করতেই থাকে, সো ময়লা হয়ই, তাই ঝটপট করে একটু জাস্ট ঝাড়ু দিয়ে নিব।
কি এটা কি? এটা প্লে করো, করো, প্লে করো।
বাচ্চাদের বাসা মানে পরিষ্কার রাখা মানে খুব টাফ, যদি আমি এটা নিয়ে কোনো প্যারা নিই না। বাচ্চারা ময়লা করলেই আমি ঝটপট একটু পরিষ্কার করে দিই। আর খেলনা টেলনা পড়ে থাকলে এটা আমার কোনো সমস্যা নাই, খেলনা পড়ে থাকলে থাকুক, পরে গুছাবো বা ওরা নিজেরাই গুছায়, আর সন্ধ্যার সময় এসে নিজেই গুছাবে।
কই যাও? আসবা? আসবা? আমার কাছে আসো,
আর এই যে টিলি বেবি বহুত কসরত করতেছে, সে এত অলস, সে কিন্তু হামাগুড়ি দিতে জানে, কিন্তু এত অলস, আমাকে দেখলে আর হামাগুড়ি দেয় না, সে খালি কোলে উঠতে চায়।
আসো, আসো, আসো। এই তো
তো যাই হোক, ঘরটা পরিষ্কার করেছি, এখন এক কাপ কফি খাবো। আর কফি ছাড়া তো আমার চলেই না। আর যেদিন বাসায় থাকি সেদিন তো তিন চার কাপও খেয়ে ফেলি, আর বাসায় না থাকলে সারাদিন যদি বাইরে থাকি তাহলে দুই কাপ, সকালে এক কাপ, সন্ধ্যা এক, সকালে এক কাপ বাসা থেকে খেয়ে বেরোই, আর বাইরে গিয়ে এক কাপ খাই। বাট কফি খেতেই হবে, কফি ছাড়া তো জীবন চলে না। সো এখন বেজে গেছে দুপুর তিনটা, কি করতে করতে জানি তিনটা বেজে গেল। টিলি এই যে ঘুমিয়ে পড়েছে আমার কোলের মধ্যে, আমরা রাইমস দেখছিলাম, দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে।
কি করে আপি?
ওর ঘুম থেকে ওঠার পরে আরও কিছু কাজ শেষ করেছি, আবার অনেক কাজ পড়ে আছে।
হুম হুম
আর এইদিকে বড় বোনের সাথে কি মজাটাই না করছে। সো যাই হোক, ডিনারের টাইম হয়ে গেছে। দুইটা পিস চিকেন মেরিনেট করা ছিল ফ্রিজে, সেটাকে গ্রিল করে নিয়েছি, করে এটার মাংসটা ছাড়িয়ে নিলাম। আজকে যেহেতু আর ভালো লাগছে না, তাই ঝটপট করে চিকেন চাউমিন বানিয়ে দিব, একদম ইজিয়েস্ট ওয়েতে চিকেন চাউমিন।
আমরা মহিলারা সংসার, সন্তান এগুলো করে পুরো জীবনটা পার করে দিই, কিন্তু নিজেদের একটু রেস্ট নেওয়া এগুলো কখনোই করি না। বাট মাঝে মাঝে করবেন, মাঝে মাঝে সব কিছু ফেলে দিয়ে রেস্ট নেবেন। আর রসুনটা ভেজে এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ফ্রিজে একটু বাঁধাকপি আর ক্যাপসিকাম ছিল, সেটা একটু কুচি করে দিয়ে দিয়েছি। আর ওদিকে আমার মেয়ে নুডলস সিদ্ধ দিয়ে দিল। বাচ্চাদেরকে নিয়ে আমি কিচেনে ঢুকি, সবাই আমার আশপাশে ঘুরঘুর করে, ওদেরকেও আমি আমার সাথে সাথে কাজ করাই। আর একটা জিনিস আমরা সব সময় আমার আমরা মারা, আমরা বাংলাদেশি মারা, বাঙালি মারা ভুল করি, সেটা হচ্ছে বাচ্চাদের দিয়ে কিচ্ছু করাতে চাই না। মানে বাচ্চাদেরকে মনে হয় যেন কিছু করালে বাচ্চাদের হাত পা খসে পড়বে, এটা কিন্তু আসলে না। এই আদরটা করে আপনারা নিজেদের ক্ষতি করছেন। বাচ্চারা কিন্তু নিজের লাইফে গেলে কাজ শিখে যায়, এটা সত্যি। বাট আপনি যে এই যে আপনার জীবন ওদের জন্য ডেডিকেট করছেন, ওদেরকে আহ্লাদ দিয়ে মাথায় তুলছেন, এটার ফল কিন্তু একসময় ভালো হয় না। বাচ্চারা বুঝতেই চায় না যে বাবা মারও যে একটা আলাদা জীবন আছে, বাবা মারও যে কষ্ট হয়। তো যাই হোক, কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে তেমন কিছু আজকে দেই নাই, জাস্ট সিম্পলভাবে এটা বানালাম।
ওই গ্রিল করা চিকেনটা দিয়ে দিয়েছি, তারপরে নুডলস সিদ্ধ করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে সয়া সস আর কেচাপ, that's it. কারণ চিকেনটা প্রপারলি মেরিনেটেড ছিল এবং বেশ ঝালঝাল করে মেরিনেট করা ছিল। সো তাই আসলে ক্যামেরায় তো সব কিছু দেখাই না, অফ ক্যামেরায় অনেক কাজ করি, অনেক কিছু রেডি করতে হয়, সব কিছু তো আর দেখানো যায় না। সো একদমই কম সময়ে এই চাউমিনটা হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। কোনো এমন না যে সময় দিয়ে বেশিক্ষণ ধরে রান্না করলে যে রান্না ভালো হবে তা কিন্তু না, রান্না যে কোনোভাবেই ভালো হয়, ডিপেন্ড করবে আপনি কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করছেন, কী কী দিচ্ছেন। সো লবণ মনে হলো একটু কম হয়েছে, তাই আমি আর একটু লবণ দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমার এই লবণটার সাথে হার্বস মেশানো আছে, মিক্সড হার্ব দেওয়া আছে। সো আমি এই লবণগুলোর ছবি আপনাদেরকে একসময় শেয়ার করব নেক্সট ভিডিওতে, আজকে ভুলে গিয়েছিলাম করতে। তো হয়ে গেছে। সো টেন টেন ফিফটিন মিনিটের মধ্যে আমার বাচ্চাদের মজার খাবার পছন্দ হয়ে রেডি হয়ে গেল। এখন ওরা খেয়ে নিবে। এই খাবারটা আমার মনে হয় বাচ্চা বুড়া সবাই খুব পছন্দ করে। সো যেটা বলছিলাম, আজকে ছিল আমার রেস্টিং ডে। আমি সারাদিন রেস্ট করেছি, যদিও অনেক কাজ জমেছিল, রেস্ট করতে ইচ্ছা করছিল না, বাট তারপরও নিজের শরীরের যত্ন তো নিজেরই নিতে হবে, কারণ বাসার মারা যদি একবার বিছানায় পড়ে যায় তাহলে বাচ্চা কাচ্চা সব উচ্ছন্নে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর শেষে আমার বাচ্চাদের রিভিউ দেখেন কি বলে তারা। বলো বিসমিল্লাহ।
I maybe I should say mama.
Hmm,
Maybe I should say mama instead of
শিখে যাবে ওরা পরে। মজা হয়েছে? চিকেনটা গ্রিল করে নিছি যে এই জন্য বেশি মজা হয়েছে। চিকেন এমনি প্লেন দিলে মজা। ওকে দে না, ওকে দে না।
Sweet and savory.
হুম, না তোমরা যে পছন্দ করো এটাই সবচেয়ে বড়।
I got earthworms.
মজা হয়েছে?
We're eating earthworms.
Ew! You mean to tell me that we're eating earthworms? That's disgusting.
It looks, they look like them.